বলিউডের জনপ্রিয় সিনেমা এক থা টাইগার, সে সিনেমায় ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট সালমান খান এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর এজেন্ট ক্যাটরিনা কাইফের প্রেমের সম্পর্ক এবং গোপন তথ্য চুরির ঘটনা ফুটিয়ে তোলা হয়। সিনেমার সেই ঘটনাই ঘটালো আইএসআইয়ের দুই নারী এজেন্ট। ভারতের কর্ণাটক রাজ্যের করওয়ার নৌঘাঁটি, যা ভারতের তৃতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নৌঘাঁটি হিসেবে পরিচিত। এই ঘাঁটিতে রয়েছে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার কিছু সংবেদনশীল তথ্য। এই নৌঘাঁটি ভারতীয় নৌবাহিনীর পশ্চিম নৌ কমান্ডের অধীনে পরিচালিত হয় এবং আরব সাগরের উপকূলে অবস্থিত। এটি প্রজেক্ট সিবার্ড নামে পরিচিত একটি প্রকল্পের অধীনে নির্মিত হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল একটি আধুনিক ও সুসজ্জিত নৌঘাঁটি স্থাপন করা, যা ভারতীয় নৌবাহিনীর অপারেশনাল সক্ষমতা বৃদ্ধি করবে। নৌঘাঁটিতে বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন জাহাজ মেরামত, রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ এবং লজিস্টিক্যাল সাপোর্ট। এছাড়াও এখানে নৌকর্মীদের জন্য রয়েছে আবাসন, হাসপাতাল এবং অন্যান্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা। এই ঘাঁটির নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিতে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এক অভিনব কৌশল বেছে নেয়। তারা দুইজন ভারতীয় কন্ট্রাক্টরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের মাধ্যমে ঘাঁটির গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে। এই অপারেশনে আইএসআই দুইজন নারী গোয়েন্দাকে ব্যবহার করে। তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতীয় কন্ট্রাক্টরদের সঙ্গে যোগাযোগ করে এবং ধীরে ধীরে তাদের সঙ্গে ঘনিষ্ঠ প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রেমের সম্পর্কের আড়ালে তারা কন্ট্রাক্টরদের কাছ থেকে নৌঘাঁটির সংবেদনশীল তথ্য সংগ্রহ করতে থাকে। এই তথ্যের মধ্যে ছিল ঘাঁটির বিভিন্ন ভবনের নকশা, সংবেদনশীল এলাকার ছবি, ভিডিও এবং গুরুত্বপূর্ণ নথি। নারী গোয়েন্দারা কন্ট্রাক্টরদের মাধ্যমে সংগ্রহ করা তথ্য পাকিস্তানে পাচার করে। এই তথ্য পাচারের প্রক্রিয়া ছিল অত্যন্ত সুকৌশলী। তারা এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ এবং ডার্ক ওয়েবের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এই অপারেশনের মাধ্যমে পাকিস্তান ভারতের নৌঘাঁটির নিরাপত্তা ব্যবস্থার গোপনীয় তথ্য হাতিয়ে নিতে সক্ষম হয়। বিষয়টি আঁচ করতে পেরে ভারতের জাতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র তদন্ত শুরু করে। 2023 সালের অক্টোবরে তারা দুইজন কন্ট্রাক্টরকে চিহ্নিত করে এবং আটক করে। তাদের জিজ্ঞাসাবাদে ধরা পড়া দুই কন্ট্রাক্টর আইএসআইয়ের এই অপারেশনের বিস্তারিত তথ্য তুলে ধরেন। কন্ট্রাক্টররা স্বীকার করেন যে তারা নারী গোয়েন্দাদের প্রেমের ফাঁদে পড়ে এইসব তথ্য পাচার করেছেন। এই ঘটনায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থাগুলো হতবাক। তারা নৌঘাঁটির নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নেয়। পাশাপাশি Cyber Security এবং গোয়েন্দা প্রশিক্ষণে নতুন করে জোর দেওয়া হয়। এই ঘটনা ভারতের জন্য একটি বড় সতর্ক বার্তা হয়ে দাঁড়ায়। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, প্রেমের ফাঁদে ফেলে তথ্য হাতিয়ে নেওয়ার ঘটনা নতুন নয়। একটি গোয়েন্দা সংস্থার অপারেশন হয় এরকমই, বরং আধুনিক যুগে গোয়েন্দা যুদ্ধের নতুন মাত্রা হিসেবে যোগ হয়েছে এটি। প্রযুক্তির এই যুগে শুধু শারীরিক নিরাপত্তাই যথেষ্ট নয়, মানসিক এবং সাইবার নিরাপত্তাও সমান গুরুত্বপূর্ণ।
Bangla Affairs news desk.